কৌতূহলের প্রদীপ যেখানে জ্ঞানের শিখা জ্বালায় সেই অনুসন্ধিত সুমনের আশ্রয় আর এস স্টোরি ওয়ার্ল্ড আমি রূপকথা নিয়ে আসি সেই সব স্টোরি যা আপনার চিন্তার ভুবনে আনবে নতুন জিজ্ঞাসা প্রিয় শ্রোতা আমরা শুনতে চলেছি পদ্মজা যেখানে স্বপ্ন আর বাস্তবতার এক বিষণ্ন সুর বাজে আমরা প্রবেশ করব পদ্মজা নামের একটি মেয়ের অন্তর্জগতে তার স্বপ্ন তার বেদনা এবং লড়াই সবকিছুই এই গল্পে জীবন্ত হয়ে উঠবে প্রস্তুত হল এক গভীর অনুভূতির জন্য বাড়িটা বাড়ি নামে পরিচিত দাদার নাম ছিল মিয়াফর তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন ছয় কাঠা জমির উপর টিনের বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন চার ছেলের জন্য দুই ছেলে ষোলো বছর আগে উনিশশো সালের যুদ্ধে নিহত হয়েছে দুজনই টকবগে যুবক ছিল আর একজন আট বছর বয়সে কলেরা রোগে গত হল বাকি রইল মোর্শেদ মুরল বর্তমানে এই বাড়ি মোর্শেদের অধীনে যদিও তিনি থাকেন না সব সময়। পুরো বাড়ির চারপাশ জুড়ে কাছগাছালি বাড়ির পিছনে নদী রাত নয়টা বাজলেই পরিবেশ নিশুতি রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জন প্রান্তর ঝিঁঝি পোকার ডাকে ছেয়ে গেছে জি সাথে পদ্মজার ভাঙা কান্না মিলেমিশে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে মনে হচ্ছে কোন আত্মা তার ইহজীবনের না পাওয়া কোনো বস্তুর শোকে এমন বরাসুর ধরেছে হেমলতা পদ্মজাকে টেনে পাশে বসান পদ্মজা ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে হেমলতাকে বলল বাবা সৌদিতে যাওয়ার আগের দিন আমাদের সবার দাওয়াত ছিল না নানাবাড়ি খালামণি খালামনি ভাই বোনেরা এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রার লোক আসছিল স্কুলে মনে আছে আম্মা আছে উঠোনে ধপ করে একটা আওয়াজ হয় হেমলতা পদ্মজা কেঁপে উঠল পূর্ণা প্রেমা দরজায় কাম পেতে রেখেছিল মা বোনের কথা শুনতে হুট করে কিছু পড়ে যাওয়ার আওয়াজ হওয়াতে দুজন ভয় পেয়ে যায় দরজা ঠেলে হুড়মুড়িয়ে রুমে ঢুকে পড়ে হেমলতা বড় মেয়ের সাথে গোপন বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দায় এসে দাঁড়ান উঠানে বিদ্যুৎ নেই হারিকেন জ্বালান পিছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে একজন মায়ের তিন মেয়ে নিয়ে একা এত বড় বাড়িতে বাস করাও যুদ্ধ বটে হেমলতা গলা উচিয়ে প্রশ্ন করলেন কে কে ওখানে আমি চিরপরিচিতই এই কণ্ঠ চিনতে হেমলতার বিড়ম্বনা হইল না তিনি ব্যস্ত পায়ে উঠোনে নেমে আসেন গেটের পাশে মোষে মরুল পড়ে রয়েছেন গায়ে চাদর হাপরের মতো বুক উঠানামা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা দুহাতে মুর্শিদকে আঁকড়ে ধরলেন অদ্যজা পূর্ণ দৌড়ে আসে মুর্শিদের এমফাইসিমা রোগ আছে এ রোগে অল্প চলাফেরাতেই শ্বাসটানের উপক্রম হয় এবং দম ফুরিয়ে যায় শ্বাস নেবার সময় গলার শিরা ভরে যায় তিন মা মেয়ে মুর্শিদকে ধরে রুমে নিয়ে আসে মুর্শিদ এভাবেই হুটহাট করে বাড়ি ফেরে কখনো কাক ডাকা ভরে কখনো নিশুতি রাতে বা কখনো কাঠ ফাটা রোদে মুর্শিদ মোরলের এমফাইসিমা রোগটা ধরা পড়ে সাত বছর আগে বর্ষেদের অ্যাজমা ছিল আবার ধূমপানে খুবই আসক্ত ছিলেন ফলে ফুসফুসের এই রোগটি খুব দ্রুত আক্রমণ করে বসে বর্ষেদ খানিকটা সুস্থ হয়ে রাত একটার দিকে ঘুমালেন পূর্ণা প্রেমার রুমে গিয়ে শুয়ে পড়েছে পদ্মজা বারান্দার রুমে ঝিম মেরে বসে আছেন জানালার বাইরে চোখের দৃষ্টি জ্যোৎস্না জ্যোৎস্না গলে গলে পড়ছে কি সুন্দর দৃশ্য পদ্মজার মন বলছে মা আসবে তার খোঁজে পুরোটা ঘটনা শুনতে আসবেই হলো কিছুক্ষণ পরই হেমলতা আসলেন বাতিটা নিভিয়ে দাও বললো কণ্ঠ খাঁদে নামানো কণ্ঠ খাঁদে নামানো হেমলতা বাতি নিভিয়ে পদ্মজার পাশে বসেন পদ্মজা তৈরি ছিল তবুও অপ্রস্তুত হয়ে পড়ে খুব অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘশ্বাস ছাড়লো পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স দশ ছিল খুব কম বয়সেই তাকে স্কুলে পাঠানো শুরু করেন হেমলতা সেদিন দানা বাড়িতে সবার দাওয়াত হানিফ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারের মিলন বসে স্কুল মাঠেও সেদিন নাচ গান অনুষ্ঠিত হয় বাড়ির সবাই সেখানেই চলে যায় বাড়িতে থাকে শুধু পদ্মজা পদ্মজার বৃদ্ধ টানা আর হানিফ পদ্মজা ঘুমেছিল তাই বাকিদের সাথে যেতে পারেনি যখন ঘুম ভাঙে আবিষ্কার করলো বাড়িতে কেউ নেই মোর্শিদ হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমলতা বাপের বাড়িতে উপস্থিত ছিল না পদ্ম নাকি পদ্মজা বাড়ি থেকে বের হওয়ার উপক্রম হতেই কানে আসে হানিফের ডাক পদ্মজা মিষ্টি করে হেসে মাথা নড়ালো। হানিফের লোলুপ দৃষ্টি তখন পদ্মজার সারা শরীরে ঘুরে বেড়াচ্ছে এইটুকু এর ফর্সা চামড়া বিকৃত মস্তিষ্কের হানিফকে যেন বড্ড টানে আর তো আমার ঘরে আয় সহজ সরল শিশুসুলভ পদ্মজা মামার ডাকে সাড়া দিল সে শুনেছে মামা ভাগ্নে যেখানে আপদ সেখানে অথচ সেদিন সে বাবাকে ঘোর বিপদ হিসেবে জানল পদ্মজার রোমে ঢুকতেই হানিফ দরজা লাগিয়ে দিল পদ্মজার মন কেমন করে উঠে হানিফের অদ্ভুত চাহনিয়ার দরজা লাগানো দেখে হানিফ কুৎসিত অঙ্গভঙ্গি প্রদর্শন করতে থাকে পদ্মজা দেখতে খুব খারাপ লাগছে ভয় করছে এদিকে আয় তোর লাগে গল্প করি হানিফ বিছানায় বসে পদ্মজাকে কাছে ডাকে পদ্মজা কাছে যেতে সংকোচ বোধ করে হানিফ পদ্মজার ডাল হাত ধরে টেনে কোলে বসায় তুই তুই যে সবার বেশি সুন্দর হানিফের প্রশ্ন পদ্মজার কানে সে থাকে হানিফের কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মজার খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মস্রাসকে রেছেরি শান্তিমতো বইয়া থাক মামা মেলা থাইকা সাজনের জিনিস কিমু হারিফ শক্ত করে দুহাত ধরে রেখেছে পদ্মজাকে পদ্মজা কিছুতেই নামতে পারছে না বাবা আমি চলে যাব কাঁদো কাঁদো হয়ে বলল পদ্মজা কই যাবি বাবার ধারে থাক বলল হানিফ হানিফের শক্ত পোক্ত হাতের স্পর্শগুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শগত জায়গাগুলো ব্যথায় পিষিয়ে উঠছে পদ্মজা কেঁদে ওঠে ভেজা কণ্ঠে বলল বাড়ি যাব আমি ব্যথা পাচ্ছি বাবা হানিফ হাতের বাঁধন নরম করে আদুরে গলায় বলল আচ্ছা আর ব্যথা দিতাম না কাঁদিস না পদ্মদা চট করে গোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরাইল মনে হচ্ছে মায়ের কাছে সে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরাইল যখন জার নিতে আসবে তখন শরীরে খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনই অনুভূতি হলো তাহলে তার হানিফ মামাই আজরাইল পদ্মদা দরজা খুলতে পারবে না তাই হানিফকে ভীতিকণ্ঠে অনুরোধ করলো মামা দরজা খুলে দাও কেন আমি তোরা যাইতে গেছি হানিফের কর্কশ কণ্ঠে ধমকে পদ্মজা ভয়ে কেঁপে উঠল তার চোখ বেয়ে জল পড়তে থাকে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বারবার বলছে মামা আমি বাড়ি যাব। হানিফের তাতে বিদ্যুমাত্র ভ্রুক্ষেপ নেই বাড়িতে কেউ নেই বৃদ্ধ সৎ বাবা কানে শুনে না পদ্মজা হানিফকে কিল ঘুষি দিতেই থাকে সেই সাথে জোরে জোরে কান্না শুরু করে এভাবে কাঁদলে পাশের বাড়ির যে কেউ চলে আসবে হানিফের রক্ত টকবক করছে উত্তেজনায় সে দ্রুত ওড়না দিয়ে পদ্মজার মুখ হাত পা বেঁধে ফেলল পদ্মজার দু চোখের পানি হানিফের চোখে লাগেনি হানিফ ভীষণ আনন্দ পাচ্ছে পৈশাচিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টান দিচ্ছে হয় সিগারেট টানতে গিয়ে মাথায় আসে নৃশংস ইচ্ছে নাক মুখ দিয়ে ধোয়া উড়িয়ে সিগারেট দুই আঙুলের মাঝে রেখে পদ্মজার বাম পায়ের তালুতে চাপ দিয়ে ধরে রাখে পদ্মজা হাউমাউ করে কেঁদে উঠল হেমলাতার দু হাতে শক্ত করে মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরেন পদ্মজা কাঁদতে কাঁদতে বললো আম্বা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দমটা বেরিয়ে যাচ্ছে করে হচ্ছিল আমি তো বাকি খুব ডাকছি আমরা তুমি আসোনি পদ্মজার কথাগুলো হেবলাতার বুক রক্তাক্ত করে দেয় এ যেন উনিশশো একাত্তর সালের পাকিস্তানিদের নৃশংসতা নিজের চোখে তিনি দেখেছেন পাকিস্তানিদের নিষ্ঠুরতা হানিফার তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাত নেই হেমলতা শুধু অনুভব হচ্ছে তার বুকে পরে আদরের পদ্মা হাউবাউ করে যেন কাঁপছে করে দিতে হাত নিঃপিস করছে সেদিন একটুর জন্য পদ্মজা ধর্ষণ হয়নি বাড়িতে সবাই ফিরে এসেছিল পদ্মজা পোড়া স্থানের যন্ত্রণা সহ্য করতে না পেরে অচেতন হয় বাকি টুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমলতা জানেন পদ্মজার গা কাঁপিয়ে জ্বর আসে একুশ দিন বিছানায় ছিল ততদিনে হানিফ দেশ ছেড়ে চলে যায় পদ্মজা ভয়ে লজ্জায় ঘটনাটি কাউকে বলেনি পায়ের পোড়া দাগ দেখে যখন হেবলাতা প্রশ্ন করেছিল পদ্মজা সহজ ভাবে জবাব দিয়েছিল চুলার কাছে গিয়েছিলাম চুলার লাকড়ির রাগায় পা লাগছিল কথাটা পদ্মজা সাজিয়েই রেখেছিল সাথে অনেক চুক্তি তাই মিথ্যে বলতে একটুও কাঁপেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকে তাজা হয়ে আছে এই ছয় বছরে লুকিয়ে কতবার কেঁদেছে সে সবসময় চুপ করে কোথাও বসে থেকেছে হেমলতা মেয়ে নিষ্ঠুকতা দেখে মাথা পাননি কারণ পদ্মজা ছোট থেকে চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতার খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটা মেয়েই তার কাছে খোলা বইয়ের মতো চাইলেই পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পিছনের নদীর বুক দিয়ে তরতর করে বয়ে যাওয়া স্বচ্ছ টলটলে পানির মতো মনে হতো যার জীবনে পদ্মজার জীবনেই কত বড় দাগ জল জল করে জ্বলছে কত বড় ঘটনা লুকিয়েছিল মেয়েরা কথা লুকিয়ে রাখার সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়েদের ক্ষেত্রে মাথায় আসেনি পদ্মজা শান্ত হলে হেমলতা বললেন পাটা দেখি পদ্মজা বা পা পিছনে তুললো হেমলতা পদ্মজার পা কোলে নিয়ে পোড়া দাগটা দেখেন বড়জোগ দিয়ে রক্ত টকবক করে উঠে রন্ধে রন্ধে হিংস্রতা যেন লুটোকুটি খাচ্ছে এই পোড়া দাগ হারিফের রক্ত দিয়ে বুঝবো কথাটি কত সহজ করে বলেছেন হেমলতা তবুও পদ্মজা কেঁপে উঠল কি যেন ছিল কথাটিতে শরীরের পশক দাঁড়িয়ে করে হেমলতা বারান্দায় হেমলতা বারান্দার রূপ ছেড়ে বড় ঘরে ঢুকেন মিনিট কয়েক পর রামদা ছুরি হাতে নিয়ে উঠোনে যান উঠোনের এক পাশে শক্ত পাথর আছে ছুরিটা পাথরে ঘষতে থাকলেন সাবধানে ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনের ফুলিঙ্গ দেখা দেয় মানে ধার হয়ে গেছে পদ্মজা বারান্দা থেকে দেখছে অজানে আশঙ্কায় তার বুক কাঁপছে হেমলতা বারান্দা পেরিয়ে উড়ে ঢুকতে যাবে তখন পদ্মজা উৎকণ্ঠিত গলায় ডাকলো আম্মা আব্বার চাচার এক মেয়ে নিখোঁজ শুনেছিস তো বড়দের মুখে সেই মেয়ের ধর্ষক হানিফ ধর্ষণের পর পুঁতে ফেলেছে অনন্তপুরের এই একটা মানুষই এতটা নৃশংস আমি তখন ঢাকা পড়তাম বাড়ি এসে জানতে পারি ঘটনা আমার অনুরোধে আর কান্নায় আমি সেদিন মুখ খুলিনি এত বড় পাপ চেপে যাই সেই শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ হয়েছে হেমলতা কথা শেষ করে জায়গা ত্যাগ করলেন কি ধারালো প্রতিটি বাক্য হেবলতার বক্ত দিয়ে যেন আগুনের ফুলিক্য হচ্ছে পদ্মজার মস্তিষ্ক শুদ্ধ হয়ে পড়ে পদ্মজার জীবন কেমন মর নেবে জানতে হলে শেষ পর্যন্ত সাথে থাকুন প্রিয় শ্রোতা যদি এই গল্প আপনার হৃদয় স্পর্শ করে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না